আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। বন্ধুরা চলে আসলাম নীমতলি পাখি মার্কেটে। এখানে সব ধরনের মুরগি, বিভিন্ন প্রজাতির মুরগি পাওয়া যায়, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। নিমতলিটা হচ্ছে আপনার ওই যে গুলিস্তানের পরে চাঙ্খারপুলের যে ব্রিজটা আছে, ব্রিজের পরে যে রাস্তাটা আছে, এখান থেকে পশু হাসপাতাল এবং যে এইটা আছে যে কি বলা হয় যে ফায়ার সার্ভিসটা লগেই দোকানটা। আমরা ফারুকের দোকানে আসছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন বড় বড় মুরগি, এই দেখুন বড় বড়, এইগুলি মিশরি ফার্মে একটা জাত আর কি। দেখতে পাচ্ছেন কত বড় বড় মুরগি, দেখতে পাচ্ছেন কত বড় বড় মুরগি। এগুলি প্রতি পিস সম্ভবত লোক নাই, তো একটু লেখার চেষ্টা করছি আপনাদের, দেখি দামগুলো কত, একটু দেখানোর চেষ্টা করছি। তো যেখানে যে মালিকের দায়িত্বে যিনি আছেন ওনাকে জিজ্ঞাসা করলাম এগুলো কত টাকা পিস, বললো 400 টাকা পার পিস। তো আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারেন, আসলে মুরগিগুলো অনেক সুন্দর। তো এখানেও দেখা আছে, এই যে এখানেও একই জাতের, এটা তালা মারা, যার কারণে দেখাতে পারে তালা মারা না, এই যে দেখাচ্ছি, দেখুন এই জাতের এইগুলো মিশরি ফার্মের একটা জাত। হ্যাঁ, এইগুলো হ্যাঁ প্রতি পিস 400 টাকা করে জোড়া। আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই নিতে পারবেন বন্ধুরা। দেখেন সেম এখানেও আছে, এই যে দেখেন এখানেও দেখেন অনেক মুরগি, সব বড় বড়। হ্যাঁ, এগুলো হয়তো আরও 2-3 মাস পারলেই ডিমে চলে আসবে। আপনারা যারা ডিমের জন্য নিতে চান তারা এই মিশরি ফার্মে জাতটা নিতে পারেন বন্ধুরা। তো এই হচ্ছে আপনাদের এই যে নীমতলি এই পোলট্রি মার্কেট বলা হয় বা পাখি মার্কেট বলা হয়, তার চিত্রগুলো চলুন একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আমরা এই খাতে চলে যাচ্ছি। এখানে হ্যাঁ শৌখিন মুরগি বলা হয়, এগুলো সিল্কি জাতীয় মুরগি দেখতে পাচ্ছেন, সিল্কি জাতীয় মুরগিগুলো। হ্যাঁ, সিল্কি জাতীয় মুরগিগুলো এখানে দেখেন কত তরতাজা, কত সুন্দর। তো এই মুরগিগুলো দাম একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি কত করে পিস বা জোড়া। ভাই এটা জোড়া কত করে? 1000। 1000 টাকা জোড়া, তার মানে প্রতি পিস 500 টাকা। আপনার ইচ্ছা করলে নিতে পারেন। এগুলো কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, আমিও পালি, প্রচুর ডিম পারে এগুলো, প্রচুর ডিম পারে, এগুলো ডিম পাড়া থামেই না। আপনার ইচ্ছা করলে এখান থেকে নিতে পারেন। তো বন্ধুরা এটা হচ্ছে ফাইটার। হ্যাঁ, এটা অরিজিনাল ফাইটার কিনা আমি জানি না, তবে ফাইটার একটা জাত। এটা কি ফাইটার না ভাই? কত করে জোড়া? হ্যাঁ, এটা একটা ফাইটারের জাত, তবে অরিজিনাল কিনা আমি বলতে পারবো না। এটা 1200 টাকা জোড়া। আপনারা যদি কেউ নিতে চান তাহলে নিতে পারেন। এটা একটা শৌখিন মুরগি। আর এটা হচ্ছে মিশরি ফার্মি, দেখেন কত মিশরি ফার্মি, দেখেন অভাব নেই। এখানে দেখেন মিশরি ফার্মি মুরগিগুলো, দেখেন কত মুরগি, দেখেন অভাব নেই। আপনারা নিতে পারেন। এগুলো পার পিস জানিয়ে দেওয়া হচ্ছে দাম কত করে। ভাই এগুলো দাম কত করে?
70 টাকা পিস। যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। মুরগিগুলো বেশ তরতাজা আছে। হ্যাঁ, এখানেও সেম প্রাইস হবে, কারণ সেম সাইজ এবং সেম প্রাইসও হবে। আপনারা ইচ্ছা করলে নিতে পারেন। দেখেন কতগুলো মিশরি ফার্মে, এগুলো ডিমের জন্য সবচেয়ে বেশি প্রসিদ্ধ। তো বন্ধুরা, এই যে এখানেও অনেকগুলো আছে, দেখেন প্রচুর মিশরি ফার্মে মুরগি আছে। আপনারা ইচ্ছা করে নিতে পারেন, প্রতি পিস 70 টাকা করে। দেখতে পাচ্ছেন এখানেও মুরগি, এই যে এক ভাই নিচ্ছে। ভাই কি 70 টাকা পিস নিচ্ছেন না? হ্যাঁ, ভাইও নিচ্ছে এখান থেকে। তো আপনারা যারা নিতে আগ্রহী তারা অবশ্যই এখান থেকে নিতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা, এই যে দেখুন এখানে আছে টার্কি মুরগিগুলো, দেখেন প্রচুর টার্কি মুরগি আছে। দেখেন এগুলো টার্কি মুরগি, এগুলো সম্ভবত জোড়া 500 টাকা, তাই না বন্ধুরা? জোড়া কত? জোড়া 550, 50 টাকা বাড়ছে। আমি গতকালকে নিয়েছি 500 টাকা করে, আজকে 50 টাকা বাড়ছে। আপনারা কেউ নিতে চাইলে নিতে পারেন টার্কি জোড়া, এবং আমি নিয়েছি কালকে 6টা। তো বন্ধুরা, এই যে দেখুন এখানেও টার্কি, কালো প্রজাতির টার্কি, আপনারা কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে নিতে পারেন। হ্যাঁ, এটা ফারুক ভাইয়ের দোকান, মুরগির দোকান। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানেও টার্কি আছে, দেখেন টার্কি অভাব নেই। দেখেন এখানে প্রচুর টার্কি, এখানেও কিছু টার্কি আছে, দেখতে পাচ্ছেন প্রতিটা খাঁচায় মুরগি। আর বন্ধুরা এই যে এটা হচ্ছে, এই যে এটা টার্কি মুরগি না, এটা হচ্ছে তিতি মুরগি। ভাই তিতি মুরগি জোড়া কত? তিতি মুরগি জোড়া 350। যদি আপনাকে নিতে চান তাহলে অবশ্যই নিতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা এখানে আরও খাঁচা আছে, এখানে দেখেন লেয়ার মুরগি, দেখেন বড় জাতের লেয়ার মুরগি, দেখানোর চেষ্টা করছি। দেখেন কত বড় বড় লেয়ার মুরগি, এগুলি ডিম পাড়া মুরগি, এগুলি নিলে হয়তো 15-20 দিনের মধ্যে ডিম পারবে। দেখেন বেশ বড় বড়, হ্যাঁ বড় বড় লেয়ার মুরগি। তো লেয়ার মুরগিগুলো কত করে? হ্যাঁ, প্রতি পিস 700 টাকা করে। যদি আপনারা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই যে ফারুক ভাইয়ের পোলট্রি ফার্ম, পাখির মার্কেট এবং বা পোলট্রি মার্কেট যেটাই বলে সেটা আপনার ইচ্ছা করে এখান থেকে নিতে পারেন বন্ধুরা। এই যে দেখুন এখানেও মিশরীয় ফার্মে একটু বড় মুরগিগুলো দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা 400 টাকা করে পিস, এর আগে জানা দেওয়া হয়েছে বন্ধুরা। এখানে এই যে দেখুন এখানেও মিশরি ফার্মে দেখেন প্রত্যেকটা খাঁচাই মুরগি আছে। তো এই ছিল এই ফারুক ভাইয়ের মুরগি কালেকশন। তো ফারুক ভাইয়ের নাম্বারটা একটু ভাই বলে দেন। হ্যাঁ, ফারুক ভাইয়ের নাম্বারটা বলেন, মোবাইল নাম্বারটা বলেন। কত? আচ্ছা জি বলেন।
01676।
01676।
04।
04।
02।
02।
67।
67। তো এই নাম্বার যোগাযোগ করতে পারেন এবং মুরগি কালেকশন করতে পারেন। তো এই ছিল আমার আজকের নিমতলি পোলট্রি মার্কেটের কালেকশন। তো বন্ধুরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে, খুদা হাফেজ, বিদায়।